শীতলের কথা শুনে তটিনীর মনে সন্দেহ জাগে। পুরনো প্রসঙ্গ টেনে এনে জেরা করতে থাকে পরশুরামকে। বলে যে উত্তর দাও শিবপ্রসাদ গাঙ্গুলি, কি তোমার আসল পরিচয়? পরশুরাম এইবারও কথা ঘুরিয়ে দেয় আর তটিনীকে শান্ত করে। কিন্তু অন্যদিকে কিছুতেই শান্ত হতে পারছে না কবির। তার জন্য কর্ণ কষ্ট পাচ্ছে, আরাধ্যা কষ্ট পাচ্ছে, ডোডো আর বাকি বন্ধুরা যে অপরাধের শাস্তি ভোগ করছে সেটাই এবারে করবে কবির, অর্থাৎ লাট্টুকে কিডন্যাপ। এসব শুনে আরাধ্যা ভয়ানক রেগে যায় আর তর্কাতর্কি চরমে উঠলে সপাটে কবিরকে থাপ্পড় মারে। কবির পাগলামি করছে। আরাধ্যা শুধুমাত্র ওকে ভালোবেসে সবকিছু ছেড়ে এসছে, তাই সে কবিরের কোনো ক্ষতি চায় না। সে চায় না কবির কোনো রকমের সমাজ বিরোধীমূলক কাজে লিপ্ত হোক। তবে কবির কোনো কথা শোনে না, ওর মাথা যেন খুন চেপে গেছে। আরাধ্যা বাধা দিলেও কর্ণ কবিরকে বাধা দেয় না। এদিকে মুখার্জি বাড়িতে এসে কবির ভানু আর বাবিনকে কনভিন্স করে যে লাট্টু স্কুলের ডিসপার্সাল কার্ড ম্যানেজ করে এনে দিতে হবে, অর্থাৎ যে কার্ড দেখে টিচাররা গার্জেনের কাছে বাচ্চাদের ছাড়ে। তবে ওই দিন ডিসপার্সালের সময় কবিরের ভাড়া করা গুন্ডা যাবে আর লাট্টুকে তুলে নেবে। জিৎ অনেকবার কবিরকে বোঝায় এসবের মধ্যে ইনভলভ না হতে, তবুও কবির কারো কথা শোনে না আর লাট্টু স্কুলে গিয়ে উপস্থিত হয়।